আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর টু পিস দেখাবো, বাট সামান্য প্রবলেম আছে। সো প্রবলেম অনুসারে হচ্ছে প্রাইসটা কম বেশি হবে। অবশ্যই হচ্ছে প্রবলেমটা ভিডিওতে দেখিয়ে দিব, দেখে শুনে বুঝে অর্ডার করবেন। এবং যারাই এই ড্রেসগুলো অর্ডার করবেন অবশ্যই হচ্ছে 200 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা হচ্ছে ক্যাশ অন হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন এবং যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই হচ্ছে পেজটা ফলো দিয়ে দিবেন। সো এগুলো হচ্ছে সবই হচ্ছে হালকা হালকা প্রবলেম আছে, কম বেশি প্রবলেম আছে। এগুলো আমি ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন, আমি দেখিয়ে দিব। সো এই যে ড্রেসটা, এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর প্রাইড কটনের মধ্যে একটা হাতের কাজের ড্রেস। তো সামান্য সামান্য প্রবলেম আছে, প্রবলেমগুলো আমি দেখিয়ে দিব, অবশ্যই দেখে শুনে বুঝে অর্ডার করবেন। এবং বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না, ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় বিকাশ করতে হবে, ঠিক আছে? শুধু এই প্রবলেম ড্রেসের ক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে দুই জায়গায় বিকাশ করতে হবে। 200 টাকা বিকাশ করবেন, বাকি ড্রেসের টাকাটা হচ্ছে এখানে দেখেন, এখানে হচ্ছে এখানে একটু দাগ আছে, এখানে একটু দাগ আছে, এখানে একটু ছিটা ছিটা দাগ আছে। হ্যাঁ, এটা কিসের দাগ আসলে বুঝতে পারতেছি না, বাট এটা না বললে বুঝবেন না। এরকম দাগ। তারপরও হচ্ছে যখন আপনি হাতে পাবেন, দেখলে কাছে নিলে বোঝা যায় যে এখানে দাগ আছে। এই যে দেখেন, এখানে এমনি দূর থেকে কিন্তু ওভাবে বোঝা যায় না, ঠিক আছে? এখানে হচ্ছে দাগ আছে, আর হচ্ছে এই যে এখানে একটু ছিটা দাগ আছে, এই যে ছিটা ছিটা দাগ আছে। তো ওই অনুসারে হচ্ছে প্রাইসটা নির্ধারণ করা হবে। আর আপনি এটা পরলে বোঝা যাবে না, বোঝা যাওয়ার মানে এই যে দাগ দেখেন, এই যে দাগ, এই একটু দাগ, এই একটু দাগ, এখানে হচ্ছে একটু ছিটা দাগ, মানে ছিটা ছিটা দাগ, এবং এই যে এই একটু দাগ, ঠিক আছে? এরকম ছিটা ছিটা দাগ আছে। আর এই যে সাইডে হচ্ছে এখানে একটু যে এই যে কালারিং হালকা আছে, এটা তো সাইড কাটা পড়বে, এটা কোনো প্রবলেম না। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডেও কিন্তু আপনার হচ্ছে কোনো প্রবলেম নাই। আচ্ছা, ব্যাক সাইডটা আমি এভাবেই দেখাচ্ছি, এই যে। আচ্ছা, এই ব্যাক সাইডের এখানে হচ্ছে হালকা একটু কালারিং, একটু হয়তো অন্য কোনো কাপড়ের বা হচ্ছে একটু হালকা হালকা ইয়া লাগতেছে, মানে একটা শেড কালারিং লাগতেছে জাস্ট। আর আপনার এটা কাটা পড়বে, ঠিক আছে? আর মাঝখানে কোনো দাগ কিন্তু বোঝা যাচ্ছে না, মাঝখানে কোনো দাগ নাই। এই যে হয়তো অন্য একটা ড্রেসের কালার লেগে গেছে হালকা একটু, ঠিক আছে? একটু হয়তো কষ লাগছে এরকম আর কি। তো এটা অতটা বোঝা যায় না, তো এটা আমি মোটামুটি অনেক কমেই ছেড়ে দিব, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, ঠিক আছে? কাজ অনুসারে এটা আসলে বোঝা যায় না যে ব্যাক সাইডে যেটা দেখালাম এটা জাস্ট একটু হালকা একটা আবরণ লাগতেছে এই যে সাইডে, ঠিক আছে? ওইটা ওভাবে মানে অতটা হাইলাইট করে না।
সো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। এই যে অল ওভার ড্রেসে কাজ আছে এবং ওড়নাটা দেখি কি সমস্যা আছে, ওড়নাটায় কোনো সমস্যা আছে কিনা। একটা ড্রেসের পিছনে অনেক খরচ, আপনারা আসলে কি ভাবেন জানি না। একটা কাজ, এই যে কাজগুলো উঠাতে প্রচুর মজুরি দিতে হয়, এখন আর ওই দিন আছে বলেন? আপনারা কি চিন্তা করেন আমি জানি না। এটা ওড়নাতে কিন্তু কোনো প্রবলেম নাই, হ্যাঁ ওড়নাতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে। ওড়নাটা পুরোটাই ফ্রেশ, শুধু জামা হচ্ছে এই যে হালকা হালকা প্রবলেম, এটা আসলে কোনো প্রবলেমের ভেতর পড়ে না। এরকম অনেক ইয়া আছে হাতের কাজের ড্রেস, একটা ড্রেস উঠতে অনেক টাইম লাগে, তো হালকা পাতলা একটু মানে প্রবলেম, কিন্তু ছেঁড়া ফাটা বা কাপড় কোয়ালিটি খারাপ এরকম কিছুই না, ঠিক আছে। এটা সুন্দর একটা হচ্ছে ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। অবশ্যই দেখিয়ে দিলাম কি কি প্রবলেম, ঠিক আছে। প্রবলেম অনুসারে দামটা কম বেশি হবে। আচ্ছা, এখন দেখাচ্ছি একটা লাকনাউ ড্রেস, প্রাইডের মধ্যে লাকনাউ। এটা হচ্ছে একটু জায়গায় জায়গায় মানে একটু ফেসে গেছে, মানে অনেক সময় এই যে দেখেন এটা হচ্ছে জায়গায় জায়গায় একটু হালকা ফেসে গেছে, বাট এটা ছিঁড়ে যাবে না, মানে ফ্রেমের কারণে এটা হয়েছে। তো আসলে সব কর্মীদের হাত তো পাকা মানে না, কাজ অতটা ভালো জানে না। তো এই ড্রেসটা কিন্তু একদম নতুন আসছে, ঠিক আছে। এটার একটা ফ্রেশ ড্রেসও আছে, এটার সেম ডিজাইন না, একটু ওড়নার ইয়াটা ডিফারেন্স আছে, ওইটার ভিডিও আমি পোস্ট করব। সেমটারই হচ্ছে ওড়নাটা একটু ডিফারেন্স হবে, ডিজাইনটা ওড়নাতে একটু মানে এটা একরকম কাজ, ওইটা আরেক রকম কাজ। তো এটা সামান্য সামান্য প্রবলেম দেখেন, এখানে হচ্ছে একটু এই যে এগুলো কিন্তু ছিঁড়ে যাবে না, এখানে একটু মানে ফেসে গেছে, এই যে কাজ মানে ফ্রেমের ইয়াতে এখানে একটু ফেসে গেছে। এটা আমি ফিল্ডে পাঠাবো যদি এটা সেল না হয় আসলে। তো জাস্ট অনেকে নিতে চাচ্ছেন কিন্তু এটা ছিঁড়বে না, হ্যাঁ এটা নিচে অবশ্যই আপনাকে একটা পাতলা সেমিজ পরতে হবে। এই হচ্ছে পুরো ড্রেসের মধ্যে ওই দুইটা প্রবলেম দেখলাম। এই যে দেখেন এটা আপনি যদি একটা সেমিজ পরেন, এই যে ঠিক আছে, এই একটু এটা হচ্ছে ফ্রন্ট, আমি ভালোভাবে চেক করতেছি আর কোথাও আছে কিনা। আচ্ছা, এখানে ফ্রন্টে আর নাই, কোনো দাগ নাই, জাস্ট ওইরকম একটু ফেসে গেছে। এই সাইডে একটু ইয়া হয়েছে, এটা আপনার হচ্ছে এটা তো কাটাই পড়বে, হ্যাঁ এগুলো আসলে ফ্রেমের কারণে হয়। আসলে সবার কাজ কিন্তু একরকম না, কিছু কিছু যারা জানে না, নতুন কর্মী থাকে তো ওদের সমস্যাটা হয়ে যায়। তো এটা ব্যাক সাইডেও কোনো প্রবলেম নাই, এ হচ্ছে আপনার ব্যাক সাইডের কাজ, এবং এটা স্লিভসটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। সো প্রবলেম অনুসারে হচ্ছে দামটা কম বেশি হবে। আচ্ছা, আর একটা হচ্ছে এখানে হচ্ছে এই যে এটা হচ্ছে ব্যাক সাইডে একটু একটা নাইল মানে এরকম একটা ইয়ার মতো গেছে এখান থেকে এই পর্যন্ত, হ্যাঁ এই থেকে এই পর্যন্ত। বাট ওই যে বললাম টানলে ছিঁড়বে না, এটা কাপড়টাই এরকম, কাপড় কোয়ালিটিটাই এরকম, ঠিক আছে। হ্যাঁ এটা কিন্তু ছিঁড়ে যাওয়ার মতো না, কাপড় কোয়ালিটিটাই এরকম, জাস্ট এরকম কিন্তু কাপড়ের মধ্যে অনেক সময় থাকে। তারপরও এটা আমি দেখিয়ে দিলাম, এটা ব্যাক সাইডে শুধু এই থেকে এইটুক, হ্যাঁ পুরাটা না কিন্তু অল্প একটু জায়গা দেখা যাচ্ছে আপনার এখান থেকে কাটাই পড়বে, তো অল্প একটু জায়গা থাকবে এক্সট্রা। হ্যাঁ, এটা আপনারা তো সেমিস পরতে হবে, জামার নিচে অবশ্যই একটা সেমিস পরবেন। তো এই জন্য আজকের ভিডিওটা বড় হবে, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে দেখেন ওড়নাটা, ওড়নাটা মনে হয় কোনো প্রবলেম নাই। দেখেন ওড়নাটার ঝাড় করা। আরেকটা আছে ড্রেস ফ্রেশ, ওইটা এই ঝাড়টা নাই, ঠিক আছে। এটা হচ্ছে পুরো ওড়নাটা আড়াই হাত বহরের, পুরো 5 হাত হবে ওড়নাটা। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। ওড়নাটা ফ্রেশ। আর জামায় কি প্রবলেম দেখাইছি আবার দেখেন, জামা হচ্ছে এই যে এই সেলাইয়ের ইয়া থেকে একটু সরে সরে গেছে, এটা আপনার ছিঁড়বে না, ঠিক আছে। এই যে এই একটু এবং এই একটু, যারা শর্ট আছেন তারা নিতে পারেন। এটা কেটে ফেললে, হ্যাঁ কেটে ফেললে কিন্তু এটা ইয়া হয়ে যাবে, আপনি পরতে পারবেন। আর ব্যাক সাইডে দেখালাম শুধু এই থেকে এই যে এই থেকে এইটুক হচ্ছে আপনার এরকম একটা লাইন গেছে। এটা অনেক কাপড়ের মানে থাকে, কিন্তু এটা কিন্তু ছিঁড়ার মতো না, ঠিক আছে। এটা আপনার অর্ধেকই হাতার সেলাইয়ের সাথে চলে যাবে। আর এই হচ্ছে স্লিভ, দেখেন স্লিভে কোনো সমস্যা নাই, এই স্লিভেও দেখি এটাও কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আমি কিন্তু প্রবলেমটা ইন্ডিকেট করে দিছি, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সুন্দর এই ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে ওড়নাটা, ঠিক আছে, ওড়নায় কোনো সমস্যা নাই, যার ভালো লাগবে নিয়ে ফেলুন, খুব সুন্দর ড্রেসটা। আচ্ছা, নেক্সট দেখাচ্ছি বকুল ফুলের মধ্যে সুন্দর একটা টু পিস। এটা হচ্ছে, এটার কাপড়টা ঠিক আছে, কাপড়ের সব কিছুই ঠিক আছে, সমস্যাটা কি দেখে নেই। এই যে এখানে একটু স্পট আছে হালকা, এটা হচ্ছে ব্যাক সাইড। এই যে এটার সমস্যাটা হচ্ছে এই কাপড়টা, কাপড় কোয়ালিটি ভালো, বাট এটা প্রিন্টে দেখেন এখানে দুইটা শেড আসছে, এখানে একটা লাইট, এভাবে বোঝা যাচ্ছে কিনা, এখানে একটা লাইট শেড, এখানে একটা ডিপ শেড, এখানে একটা এই যে এখানে একটা জয়েন্ট আছে, এটা আপনার বুঝতে পারতেছেন কিনা, একটু লাইট ডিপ শেড, বাট কাপড়টার ইয়াটা হচ্ছে এরকম একটা টেক্সচারে আসছে, এরকম জাল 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 টেক্সচারে আসছে, মানে কালারের জন্য আসছে সব, মানে এই ধরনের কালারের ড্রেস কিন্তু সব ড্রেস এরকম হয় না, অনেক সময় দুই একটা কাপড় হয় না এরকম ইয়া, এটা ওই যে তাঁত টাইপের একটা কাপড় আছে ওরকম মানে একটা শেড আসছে, হ্যাঁ জামার মধ্যে, বাট এটা কিন্তু অতটা বোঝা যায় না। কিন্তু যারা রেগুলার প্রাইড কটনের ড্রেস পরেন দেখা যাচ্ছে আপনি হয়তো এটা কমপ্লেন করতেই পারেন, আপু কাপড়টা এরকম কালারটা বোঝা যাচ্ছে কেন, মনে হচ্ছে তাঁতের একটা ড্রেস, এই যে মানে ইয়ার কারণে, হ্যাঁ, কিন্তু কোনো দাগ নাই। ড্রেসটার কাপড় কোয়ালিটিও কিন্তু খারাপ না যে ছিঁড়ে যাবে এই জন্য, তাই না? এটা রঙের কারণে শেড শেড একটা হালকা একটা তাঁত তাঁত একটা ভাব আছে, হ্যাঁ, এই আর কি, আর কোনো সমস্যা নাই। এই হচ্ছে ড্রেসের সমস্যা, ঠিক আছে? কারণ সাধারণত এ ধরনের কালারগুলো এরকম হয় না। এই যে একটু ছড়া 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 দেখেন, বোঝা যাচ্ছে কি না, কিন্তু কাপড়টা ভালো, কোয়ালিটি ভালো, রঙের কারণে হয়েছে এটা। হ্যাঁ, এরকম দুই এক পিস বাদে কিছুই করার নাই। এই যে এটা আর কোনো সমস্যা নাই। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। কাপড়টা ছিঁড়ে যাওয়ার মতো কোয়ালিটি যে খারাপ সেটা না, শুধুমাত্র হচ্ছে কাপড়ের মানে কালারের কারণে এরকম একটা মানে শেড আসছে। এটা কিন্তু 100% কটন, প্রাইড কটনটা কিন্তু 100% কটন। আচ্ছা, ওড়নাটা একটু হালকা ইয়া দেখা যাচ্ছে, বাঁকা দেখা যাচ্ছে। এই হচ্ছে পুরো ওড়নাটা। এটা কি যেন লাগছে আসলে, একসাথে অনেক কাপড় ওয়াশ করলে দেখা যায় ওভাবে হচ্ছে ইয়া করা যায় না। তো এই যে দেখেন এই সাইডটা কিন্তু সমান আছে ওড়নার, ওই সাইডটা একটু হালকা একটু ইয়া, তো এটা কোনো সমস্যা না, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। সমস্যা অনুসারে প্রাইসটা বলে দেওয়া হবে, ঠিক আছে? অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার যোগাযোগ করেন। লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এই বকুল ফুলের মধ্যে হোয়াইট কালার ড্রেসটা, এটা কিন্তু খুব সুন্দর। এই ড্রেসটা যে কেন আসলে কি সমস্যা আমি একটু দেখি। পুরো ড্রেসটা কিন্তু সুন্দর, হ্যাঁ, এটা অফ হোয়াইট কালারের মধ্যে, একটু ক্রিমি টাইপের একটা অফ হোয়াইট কালার। এই হচ্ছে পুরো ড্রেস। এখানে হচ্ছে এটা মনে ওয়াশ করলে চলে যাবে। এই যে দেখেন এখানে একটা স্পট আছে, এখানে একটু স্পট আছে, তারপরে হচ্ছে এই সাইডে এখানে একটু স্পট আছে, এটা কাটা পড়বে, ঠিক আছে? এটা হাতার কাপড় এখানে, হ্যাঁ, এই যে গলা, এখানে যে স্পটটা এটা কিন্তু হাতায় চলে যাবে। তারপরও দেখিয়ে দিলাম। ফ্রন্টে আমি দেখতেছি যে কোনো সমস্যা আছে কিনা। এই যে দেখেন একটু হালকা দাগ, এখানে একটু দাগ, কারণ সাদা কাপড়ে সবসময় কিন্তু এরকম হয় না, অনেক সময় আয়রনের কারণেও দাগ লেগে যায়। এই হচ্ছে এই সাইডে হালকা একটু দাগ, মানে এটা চোখে বাঁধে না, আমি জাস্ট আমার ইয়া থেকে ক্লিয়ার করে দিলাম আপনাদেরকে। হ্যাঁ, চোখে বাঁধার মতো দাগ না, জাস্ট এই হালকা হালকা একটু দাগ আছে। তো এটা ওয়াশ করলে আপনি দেখতে পারেন, ওয়াশ করলে চলে যাবে, কারণ অনেকগুলো ড্রেস ওয়াশ করা হয় অনেক সময় হচ্ছে এই কারণে। এটা হচ্ছে ব্যাক সাইড, এখানে এটা ময়লা, এটা দেখলেই বোঝা যায়, ওয়াশ করলে চলে যাবে। বড় আমি দেখিয়ে দেই আপনাদেরকে। এই যে এখানে হচ্ছে, এটা তো দেখালাম।
সুন্দর ড্রেসটা কিন্তু যে পাবেন সে খুশি হয়ে যাবেন এবং অনেক রিজনেবলে দেওয়া হবে। কারণ এই ড্রেসটার কিন্তু মোটামুটি ভালো প্রাইস, অনেক সুন্দর কাজের ফিনিশিং জাস্ট দেখেন কতটা সুন্দর। এই যে ডলারগুলা বসানো, খুবই সুন্দর, খুবই সুন্দর। তো এই হচ্ছে প্রবলেম, আর তো প্রবলেম দেখতে পাচ্ছি না। ওড়নাটা দেখি একটু, ওড়নাটা একটু দেখি। ওড়নাটা দেখেন কত সুন্দর কাজ, পুরো ওড়নাতে কিন্তু আপনার এটা মনে হয় কি ময়লার কারণে এরকম লাগতেছে। হ্যাঁ, একটু জায়গায় জায়গায় দেখেন এই যে মনে হচ্ছে ময়লা লাগছে এরকম। এখানে একটু হচ্ছে এই যে পুরো ওড়নাটা কিন্তু এভাবে কাভার করে কাজ করা। এতটা হাইলাইটিং হচ্ছে দাগ না, বাট তারপরও আমাদের দেখা যায় আপনার টাকা দিয়ে একটা ড্রেস কিনবেন, একটু হালকা হালকা দাগ থাকলে আমাদের চোখে যতক্ষণ বাদে আমরা চেষ্টা করি আপনাদেরকে ফ্রেশ দেওয়ার জন্য। এখন চোখের আড়ালে হয়তো দুই একটা ইয়া যেতে পারে, তারপর আমরা সবসময় বলি আপনাদেরকে ড্রেস যখন অর্ডার করবেন অবশ্যই হচ্ছে ডেলিভারি ম্যানের সামনে চেক করে নেবেন, ঠিক আছে? আর হালকা পাতলা একটু থাকে ড্রেসে প্রবলেম, হাতের কাজের ড্রেসে সব সময় না, হ্যাঁ, তো সেগুলো তো আমরা আমাদের চোখে বাঁধলে সেগুলো আমরা কাস্টমারকে দেই না, ঠিক আছে? এই ড্রেসটার ভেতরে এই হচ্ছে প্রবলেম যা দেখালাম, আপনারা তো দেখলেন। যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে কনফার্ম করে ফেলবেন, এগুলো প্রাইস বলে দেওয়া হবে হোয়াটসঅ্যাপ থেকে, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।